অংশে অনেক বেশি খারাপ, মানে হাঁটতে গেলেও ভয় লাগে। তো এখানকার অবস্থা ঠিক তাই দেখতে পাচ্ছেন, এখানে অলরেডি নিচু হয়ে গেছে। এই কারণে বর্তমানে জায়গাটা ভালো দেখতেছেন, বাট আসলে আগে অতটাও ভালো ছিল না, অনেক বেশি মানে কাদা। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? তো গত দিন আমি কিন্তু আমার যখন মোটো ব্লগিং করতেছিলাম তখন আপনাদেরকে দেখিয়েছিলাম আমাদের ডিজিটাল যুগের আমাদের সুন্দর একটা রোডের ঘটনা, যে রোডটা অনেক বেশি নষ্ট হয়ে গিয়েছে। তো সেই রোডের আজকের বিস্তারিত কাহিনী আপনাদেরকে দেখাই, যেটা মোটো ব্লগিং এর সময় কিন্তু অত ভালো ক্লিয়ার দেখাইনি। তো আজকে আপনাদের দেখাই যে আসলে এই রোডে কত সুন্দর করে বাইক চাষ হয়। দেখেন এটা হচ্ছে ফার্স্ট পার্ট, মানে এক কথায় মানে কিছু কিছু জায়গায় নষ্ট আছে। তো দেখেন এই যে রোডটা আছে, এই রোডে আপনি যদি বাইক চালাইতে যান বৃষ্টি হইলে এতটা রিস্ক, ক্লাচ ধরলেও সমস্যা, ক্লাচ ছাড়লেও সমস্যা। দেখেন কিছু কিছু সময় ওই সাইড থেকে ঘুরে একটু যাওয়া যায়, বাট এটা কি দেখেছেন অবস্থা টোটালি, মানে এই অংশে অনেক বেশি খারাপ, মানে হাঁটতে গেলেও ভয় লাগে এমন একটা অবস্থা। আর এই জায়গা দিয়ে কিন্তু আমাদের মানে অনর্গল যেতে হয়, ঠিক আছে? তাহলে বুঝেন কি অবস্থা আছে। এটা হচ্ছে এই জায়গাটার একটা অংশ। এবার একটু সামনে দেখাই, মানে এটা না দেখালে আসলে হবে না, কারণ কি অলরেডি আমরা মেম্বারের সাথেও এটা নিয়ে আলোচনা করেছি বা কথা বলেছি যে ভাই আমাদের এই গোয়ালদা গ্রামের এই রোডটা অনেক বেশি সমস্যা, আমরা যখন যাতায়াত করি গ্রাম মানুষের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তো এটা নিয়ে আপনারা আসলে কিছু করতেছেন না কেন? পূর্বে যখন একটা মেম্বার ছিল আমাদের ইয়াসিন ভাইয়া ছিল, নাম উল্লেখ করে বলছি, উনি কিন্তু পূর্বে একবার মানে সংস্কার করে দিয়েছিল, সে সরকারি উদ্যোগ হোক অথবা আশেপাশের কালেকশন করে হোক করে দিয়েছিল। কিন্তু এই আমাদের বর্তমান রানিং যে মেম্বার আছে এখনো কোনো প্রকার পদক্ষেপ নেয়নি। অনেকে বলেছে এবং আমি নিজেও তার সাথে কথা বলেছিলাম যে কবে রোডটা ঠিক করার জন্য আসলে কিভাবে কি করা যায়, বললো যে জুলাই অথবা ডিসেম্বরে আপনাদের অনুদান আসে, এছাড়া আসে না। তো এখানকার অবস্থা ঠিক তাই দেখতে পাচ্ছেন, এখানে অলরেডি নিচু হয়ে গেছে। তো এখান থেকে একটা বড় গাড়ি যাইতে গেলে সেটা আর পারবে না, আরো ভেঙে যাবে। আর ছোট গাড়ির ক্ষেত্রে তো ডাম্পারে বাড়ি খায়, আর রিক্সা যাইতে গেলে মাঝে মাঝে পুকুরের মধ্যেও চলে যায়। তো এটা নষ্ট হওয়ার কারণ হচ্ছে দেখেন এই সাইডে যে পানিটা, এই পানিটা হচ্ছে আগে নিচে থেকে যাইতো, কিন্তু সেটা নষ্ট হয়ে গেছে, যার কারণে কিন্তু এখন পানি ফুট দিয়ে যাচ্ছে। তো নিচে এইটা যখন পরবর্তীতে ঠিক করা হবে তখনও যদি নিচ দিয়ে ভালো করে দেয়া হয় তাহলে বিষয়টা ভালো হবে। আরেকটু সামনে আছে, সেটা একটু দেখিয়ে দিই। মোট তিন জায়গায় এই সমস্যাটা, যখন বৃষ্টি হয় তখন বেশি ক্ষতিগ্রস্ত হই আমরা।
আর এই জায়গাটা একটু অলরেডি হওয়া শুরু করেছে, এখানেও ঠিক সেম কাহিনী, ড্রেনেজ ব্যবস্থাটা বেশি ভালো না করার কারণে এখানেও ক্ষতিগ্রস্ত হবে। আর এই জায়গাটা একটু ভালো আছে, অনেক নিচু থেকে দিছে এবং এখানে দেখেন একটা ছোট পুল আকার করে দিছে, এই কারণে কিন্তু এই জায়গা কিন্তু নষ্ট হয়নি। এটা একটু সময় লাগবে নষ্ট, তো এইরকম করলেও কিন্তু বিষয়টা ভালো হয়। আর এই জায়গাটা দেখেন, এখানে হচ্ছে এখন বর্তমানে ভালো আছে যে কিছু সাইড থেকে ইট তুলে দেওয়া হয়েছিল, এই সাইড থেকে কিছু ইট তুলে দিয়ে এর উপর থেকে কিন্তু দেওয়া হয়েছে, এই কারণে বর্তমানে জায়গাটা ভালো দেখতেছেন। বাট আসলে আগে অতটাও ভালো ছিল না, অনেক বেশি মানে কাদা অবস্থা ছিল, বাইক নিয়ে যাইতে গেলেও প্রবলেম হতো। আর এখন অত বেশি সমস্যা হচ্ছে না, এই সাইড দিয়ে যাওয়া যাচ্ছে, হ্যাঁ। বাট মেন মানে বেশি প্রবলেম হচ্ছে যে ওই শুরুটা হচ্ছে আমাদের মেন রোড থেকে উঠে মানে গ্রামের দিকে যায়, তখন মেন বেশি সমস্যা। আর বৃষ্টি হইলে তো অনেক রিস্কি ওই জায়গাটা, যারা বাইক চালায় তারা জানে আসলে একটা আছাড় খাবে বা একটু স্লিপ করবে, হয় পায়ে আঘাত লাগবে, অথবা মনে করেন আপনার গাড়ি পড়লে তো গাড়ির কিছু একটা ক্ষতি হবেই, তাই না? তো সেটা অল্প হোক আর বেশি হোক, সাধারণত যারা হেঁটে চলতেছে অথবা সাইকেল চালাচ্ছে তাদের কম ক্ষতি হয়, বাট যারা বাইক নিয়ে আসে, ভ্যান, রিক্সা এবং মানে মোটরসাইকেল যারা চালায় আসে তাদের জন্য বেশি ঝামেলা মনে হয়। আর এটা এই রোডটা মানে নষ্ট হওয়ার পিছনে আর একটা বিশেষ কারণ হচ্ছে যে পূর্বে এখানে মানে বড় বড় গাড়ি চলেছে, যেমন ইট নিয়ে যাওয়া, সিমেন্ট বালু নিয়ে যাওয়া, এই যাওয়ার কারণে অনেক বেশি নিচু হয়ে গেছে, আর এই কারণেই বৃষ্টিতে বেশি ক্ষতি হয়েছে। এখন সরকার দোষের কথা বলবো না, কারণ এইসব জায়গা সরকার পর্যন্ত পৌঁছাবে না। আমাদের ইউনিয়ন পর্যায়ে এবং মেম্বার পর্যায়ে যারা আসলে দায়িত্ব পালন করতেছে তারা যদি একটু বিষয়গুলো দেখে দেখে একটু দ্রুত সমাধান করতে পারে, প্রয়োজনে গ্রামবাসীরও কিছুটা হেল্প নিল, নিয়ে যদি সেটা করা যায় অবশ্যই সেটা নজরদারি করার জন্য বলবো। এছাড়া আর কিছু না, যেন আমাদের জন্য একটু ভালো হয়। কারণ আমাদের ওই পাশ থেকে মানে রুদ্রপুর রুদ্রপুর গ্রামের রোড আছে দক্ষিণ পাড়ার দিক থেকে, তো সেদিকে মোটামুটি যাওয়া যায়, বৃষ্টি হইলে পানি বাঁধে কিন্তু গাড়ি চালায় যাওয়া যায়। বাট এদিকে বৃষ্টি হইলে মানে যাওয়া খুবই রিস্কি, যাওয়া অনেক রিস্কি। আপনি একদিন আসেন, মেবি আসলে বুঝতে পারবেন যে আসলে জায়গাটা কতটা ভয়ঙ্কর, আসলে অনেক ভয়ঙ্কর। এই জায়গাটা না দেখলে আপনি বুঝতে পারবেন না। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন আর এভাবে সাপোর্ট করেন। Bye bye.